দর্শক, আমরা কিছুক্ষণ আগেই আপনাদের জানাচ্ছিলাম ছাত্র জনতার ব্যানারে চলছে লং মার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দেওয়ার প্রতিবাদে এই কর্মসূচি ডাক দেয় ছাত্র জনতা। আওয়ামী লীগের ফেসবুক পেজে ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা জানানোর পর থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। যেখানে কর্মসূচি দেয়া হয়, ভাষণ দিলে গুড়িয়ে দেয়া হবে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি। এরপর সন্ধ্যা সাতটা থেকে বত্রিশ নম্বরের বাড়ি ঘিরে ফেলে সাধারণ ছাত্র জনতা। আমরা এই খবর জানবো সরাসরি, সেখানে আছেন আমাদের সহকর্মী ভাস্কর ভাদুরী, আমরা তার কাছে যাচ্ছি। ভাস্কর।
লোপাই, কিছুক্ষণ আগে বলছিলাম আমি আপনাকে যে প্রাথমিকভাবে অর্থাৎ সন্ধ্যা সাড়ে আটটা থেকেই কিন্তু বিপুল সংখ্যক শিক্ষার্থী এবং তার সাথে সাধারণ মানুষ একসাথে, আমরা যেটা বলি ছাত্র জনতা, তারা কিন্তু ধানমন্ডির বত্রিশ নম্বরে এসে প্রাথমিকভাবে অবস্থান নেয় এবং অবস্থান নেয়ার সাথে সাথে অর্থাৎ আনুষ্ঠানিক কোনো ঘোষণা ছাড়াই অথবা আনুষ্ঠানিক কোনো যে অনুষ্ঠানের আয়োজন করা ছিল সে ধরনের কোনো ধরনের কোনো ঘোষণা ছাড়াই তারা স্লোগান দিতে দিতে ধানমন্ডি বত্রিশ নম্বরে প্রবেশ করে এবং প্রথমেই বত্রিশ নম্বরের একতলা, দোতলা এবং তৃতীয় তলার যে ছাদটি রয়েছে রয়েছে সেই ছাদে তারা কিন্তু ভাঙচুর শুরু করে। একটি বিষয় উল্লেখ করতে চাচ্ছি যে পাঁচ আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পরপরই কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বর আগুনে পুরোপুরি ভস্মীভূত হয়ে যায়। ঠিক সেই বিষয়টির উপর ভিত্তি করে এখানে আসলে ভাঙা ছাড়া অন্য কোনো পরিস্থিতি নেই এবং সেই নিজেদের ঘোষণা অনুযায়ী ঘোষণাকে বাস্তবে রূপ দিতে আমরা দেখতে পেয়েছি যে যে সকল শিক্ষার্থী এবং সাধারণ মানুষ ধানমন্ডি বত্রিশ নম্বরে এসেছে, তারা নিজেদের হাতে কেউ শাবল, কেউ হাতুড়ি, কেউ বা বাঁশ, কেউ বা মোটা ধাতব পদা বস্তু আশপাশ থেকে জোগাড় করে তারা কিন্তু প্রথমে ধানমন্ডি বত্রিশের যে দরজা অর্থাৎ বিভিন্ন রুমের যে কাঠের ফটকগুলো রয়েছে সেগুলো ভেঙেছে। পরবর্তীতে রেলিং এর যে বিভিন্ন জানালায় যে গ্রিলে গ্রিলগুলো রয়েছে সেগুলো ভেঙেছে এবং সবশেষ ছাদে যাওয়ার সময় ছাদে সিঁড়ির যে রেলিংগুলো রয়েছে সেগুলোকে আমরা তাদেরকে ভাঙতে দেখেছি। তো যখন তাদের সঙ্গে কথা বলেছিল তা এখানে অংশগ্রহণকারী প্রতিটি মানুষ, এবং এই মুহূর্তে আমি যদি আপনাকে বলি ধানমন্ডি বত্রিশ নম্বরের যে মূল সড়ক, সেই মূল সড়কে তিন থেকে চার হাজার মানুষ কিন্তু অবস্থান করছে। এদের মাঝে কেউ শুধুমাত্র দেখতে এসেছে, কেউ বা পরিবার সহ এসেছেন, আর বাকি যারা রয়েছেন তারা হয়তো বা যে পূর্ব ঘোষিত যে বিক্ষোভ কর্মসূচি সেই বিক্ষোভ কর্মসূচি কিন্তু পালন করছেন। একটু যদি পিছনে ফিরে যাই যে সাধারণ মানুষদের সাথে আমরা যখন কথা বলছিলাম তারা কিন্তু আমাকে জানিয়েছে যে মূলত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু আজকে তাদের এমন কর্মসূচি, এবং তারা দাবি জানিয়েছেন যে শুধুমাত্র বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগ নামকে মুছে ফেলা হবে তা নয়, রাজনীতির পাশাপাশি রাজনীতির রাজপথের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে দেশ বিরোধী ষড়যন্ত্রে যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা তার দলের কেউ যুক্ত থাকে তাহলে কিন্তু এই ধরনের একই কাজ করা হবে। এবং আজকের যে কর্মসূচি, সে আজকের কর্মসূচিটি কিন্তু সামনের দিনগুলোর জন্য একটি হুঁশিয়ারি, এবং এই হুঁশিয়ারির মাধ্যমে এটি দেশবাসী প্রমাণ করতে চাচ্ছে যে ভবিষ্যতে আর কোনো ধরনের বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র অথবা উস্কানির পথে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা যদি কোনো কার্যক্রম গ্রহণ করে তার বিরুদ্ধে কিন্তু এভাবেই সাধারণ মানুষ আবারও পাঁচ আগস্টের মতো ঘুরে দাঁড়াবে। যে সকল মানুষের সাথে, যে সকল ব্যক্তিদের সাথে আমরা কথা বলছি তারা কিন্তু বলেছেন যে দুই হাজারেরও বেশি শিক্ষার্থী এবং সাধারণ জনতা নিহত এবং একই সাথে ছাব্বিশ হাজারেরও বেশি আহত কিন্তু হয়েছে জুলাই অভ্যুত্থানে। সেই অভ্যুত্থানের ঘটনায় এখন পর্যন্ত জড়িত কাউকে বিচারের আওতায় নিয়ে এসে পরিপূর্ণভাবে যে শাস্তি নিশ্চিত, সেই শাস্তি নিশ্চিত কিন্তু করা সম্ভব হচ্ছে না। মূলত যতদিন না পর্যন্ত দোষী সকলকে গ্রেফতার করা হবে এবং একই সাথে বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফ্যাসিবাদের এই রাজনীতি কোনোভাবেই চলতে দেওয়া হবে না। এবং আজকের এই কর্মসূচি আরেকটি বিষয়কে তারা দিক নির্দেশনা হিসেবে দেখছেন যে সামনের দিনগুলোতে রাষ্ট্র সরকারে সরকার পরিচালনায় অথবা দেশ পরিচালনায় যেই আসুক না কেন তারা যাতে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে পাখির মতো গুলি করে মানুষ মারতে না পারে, অন্যান্য রাজনৈতিক দল সহ প্রায় সকলের জন্য সেই বিষয়টি কিন্তু দৃষ্টান্ত হয়ে থাকবে। আপনার সাথে যখন কথা বলছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরো বিপুল সংখ্যক মানুষ, অনেকেই দেখতে পাচ্ছি যারা আহ ধানমন্ডি থেকে শুক্রাবাদগামী যে সড়কটি রয়েছে সেই সড়ক দিয়ে যাচ্ছিলেন, শুধুমাত্র এক নজর দেখার জন্য তারা ধানমন্ডি পঁচিশ নম্বরের এই যে সড়ক, সেই সড়কে এসেছে। এবং এখনো বিভিন্ন জায়গায় ধানমন্ডি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু আহ শেখ মুজিবের ছবি সংবলিত যে ছবিগুলো রয়েছে অথবা যে কোনো ব্যানার, শেখ হাসিনার ছবি সংবলিত কোনো বই কিংবা কোনো ফেস্টুন যে যেভাবে পারছেন সেগুলো কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবং মানুষের সংখ্যা এই ধানমন্ডি বত্রিশকে কেন্দ্র করে কিন্তু ক্রমেই বাড়ছে। আমরা যখন তাদের সঙ্গে কথা বলেছিলাম, আমরা দু একজনকে পেয়েছি যারা যাত্রাবাড়ি থেকে নিজেরা বাস ভাড়া করে এসেছে, কেউ বা এয়ারপোর্ট, কেউ বা টঙ্গী থেকে এসেছে, এবং তারা আমাদেরকে জানিয়েছে যে সড়কের বিভিন্ন প্রান্তে এখনো মানুষ কিন্তু অপেক্ষা করছে ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে যদি আসলেই কোনো বুলডোজার নিয়ে আসা।
ভাস্কর, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা রাজশাহীতে যেতে চাই এবার। রাজশাহীতেও ছাত্র জনতা বিক্ষোভ কর্মসূচি পালন করছে, সেখানে আছেন আমাদের সহকর্মী তারেক মাহমুদ। তারেক, রাজশাহীতে এই মুহূর্তে কি চলছে, ছাত্র জনতা কি বলছে, তাদের কথা একটু জানতে চাই।
এই মুহূর্তে ছাত্র জনতা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে নির্মাণাধীন শহীদ এ এইচ এম কামরুজ্জামান হলটি রয়েছে সেই হলে এসেছেন। হলে এসে সেই হলের যে নাম ফলকটি রয়েছে সেই নাম ফলকটি কিন্তু তারা ভেঙে মুছে এখন শহীদ আলী রায়হান নামে যে যে এই নামটি রয়েছে সে নামটি কিন্তু লিখছেন। এবং একটু আগে তারা রাত নয়টার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলটি ছিল সেই হলে কিন্তু তারা যান। বিক্ষুব্ধ ছাত্র জনতা গিয়ে সেই নাম ফলকটি কিন্তু সেখানে ভেঙে মুছে সেখানে বিজয় চব্বিশ লিখে এসেছেন। এবং এরপরে তারা শেখ হাসিনা হলে যাবেন, সেই শেখ হাসিনা হলে গিয়ে কিন্তু সেই নাম ফলকটিও তারা মুছবেন। এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো রয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল শেখ এবং শেখ হাসিনা হল রয়েছে, শহীদ এইচ এম কামরুজ্জামান হল রয়েছে, এই হলগুলোর নামফলক কিন্তু এখন মুছে ফেলা হচ্ছে। হয়ে আমি যতটুকু দেখতে পাচ্ছি যে শহীদ আলী রায়হান যে এই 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 আন্দোলনে যিনি রাজশাহীর আলুপট্টিতে শহীদ হয়েছিলেন, সেই আন্দোলনে কিন্তু শহীদ আলী রায়হানের নামটি কিন্তু এখন লেখা হয়েছে। এবং ছাত্র জনতা বলছেন যে তারা আওয়ামী লীগের যারা রয়েছে, যাদের বিভিন্ন জায়গাতে যারা নাম ফলক রয়েছে সে নামগুলো তারা মুছে ফেলবেন। এবং সেই সাথে সাথে বিক্ষুব্ধ জনতা এখন পর্যন্ত এখানে স্লোগান দিচ্ছেন, বিভিন্ন স্লোগানে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে নির্মাণাধীন শহীদ এইচ এম কামরুজ্জামান হল, সেই হলে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। এরপরে শেখ হাসিনা হলে কিন্তু যাবেন। লোপা।
তারেক, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।